প্রতিদিনের মতো সহজ আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। একদম সহজ আর অল্প উপকরণে বটবটির মজাদার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি রুনা, Runa's vlog চ্যানেলে welcome জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আশা করি আমার এই সহজ ভিডিওটি আপনাদের ভালো লাগবে আর লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। প্রথমে আমি এখানে হাফ কেজি বরবটি নিয়েছি আর দুইটা আলু নিয়েছি, পেঁয়াজ নিয়েছি দুইটা, আর রসুন নিয়েছি, আর কাঁচামরিচ নিয়েছি। কাঁচামরিচ আর পেঁয়াজ এগুলো আমি অফ ক্যামেরায় সুন্দরভাবে কেটে নিব। এখন আমি বরবটি যেভাবে রেসিপিটি করব সেইভাবে করে কেটে নিব। আমি কিন্তু এভাবে কেটে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু খুব সহজে বটি দিয়েও কেটে নিতে পারেন। অল্প উপকরণে একদম ইউনিক একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এ পর্যন্ত এসেও যারা আমার ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। অফ ক্যামেরায় আমি আলুগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি বরবটি যেভাবে কেটে নিয়েছি আলুগুলো সেম একইভাবে কেটে নিচ্ছি। আলুগুলো আমার কেটে নেওয়া শেষ, আর বটবটিগুলো কিন্তু আগেই কেটে নেওয়া শেষ হয়েছে। এখন আমি একটা প্লেটে সবগুলো তুলে নিচ্ছি। সবগুলো আমার প্লেটে তুলে নেওয়া শেষ। দেখুন সব মিলিয়ে এতটুকু হয়েছে। আমি যে রেসিপিটি করে নিব সেটা করার পরে আরও কমে অল্প একটু হয়ে যাবে। এখন আমি পরিষ্কার পানি দিয়ে সবগুলো ভালোভাবে অফ ক্যামেরায় ধুয়ে নেব। চুলায় একটি প্যান বসিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলগুলো যখন হালকা গরম হয়েছে সেই সময় আমি 1 টেবিল চামচ আস্ত জিরা দিয়ে দিলাম। কিছুক্ষণ সময় নেড়েচেড়ে জিরাগুলো আমি তেলের মধ্যে ভেজে নেব। এখন আমি আগে থেকে কেটে রাখা কিছু কাঁচামরিচের মধ্যে দিয়ে দিব। দিয়ে দিব পেঁয়াজ কুচি। সবগুলো উপকরণই নেড়েচেড়ে কিছুক্ষণ সময় ভালো করে ভেজে নেব।
পেঁয়াজ মরিচ সবগুলো তেলে ভেজে নেওয়া শেষ। আর এখন আমি যে বটবটিগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলোই আমার দিয়ে নেওয়া শেষ। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিব হলুদের গুঁড়া পরিমাণ মতো। এখন কিছুক্ষণ সময় সবগুলো উপকরণই ভালো করে মিশিয়ে নেব। আর আমি এখানে 1 টেবিল চামচেরও কম হাফ টেবিল চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে নিয়েছি। ভাজা জিরা গুঁড়া দিলে সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতেও কিন্তু অনেক ভালো লাগে। ঢাকনা দিয়ে ঢেকে আমি এখন কিছুক্ষণ সময় অফ ক্যামেরায় রান্না করে নেব। এই যে দেখুন, ফিরে আসলাম কিছুক্ষণ পরে। আমার এখানে মনে হয়েছিল লবণের পরিমাণটা একটু কম হয়েছে, সেজন্য আমি আরেকটু লবণ দিয়ে নিয়েছি। এখন উল্টিয়ে পাল্টিয়ে আবারও কিছুক্ষণ সময় ভালো করে মিশিয়ে নেব। যারা এ পর্যন্ত দেখতে দেখতেও আমার ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের লাইক আর কমেন্ট আমার ভিডিওটি অন্য সকলের কাছে পৌঁছাতে অনেকটাই সাহায্য করে। আর সুন্দর সুন্দর কমেন্ট পেলে কিন্তু ভিডিও করার উৎসাহ আরও বেড়ে যায়। আমার বরবটির রেসিপিটি কিন্তু করে নেওয়া শেষ। এটা চাইলে গরম ভাতের সাথে, আবার পরোটার সাথে, রুটির সাথে একদম জমে যাওয়ার মতো একটি রেসিপি করে নিয়েছি। খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আজ এ পর্যন্ত, আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।